রাজ্য জুড়েই সেক্স র‍্যাকেটের কারবার জাঁকিয়ে বসেছে। রাজধানীর পোস্ট অফিস চৌমুহনী, আইজিএম চৌমুহনী, বিভিন্ন হোটেল, কুমারঘাট, ধর্মনগর, প্রায় সব স্থানেই দেহ ব্যবসা চলছে খুল্লম খুল্লা। কখনো অলিভ অয়েল তো কখনো নগ্ন দেহ প্রদর্শন করে গ্রাহক টানার অভিযোগ রয়েছে বরাবর। স্পা সেন্টারের আড়ালে যে কত কিছু চলছে তা রাজ্যবাসী দেখেছে। এবার ব্যতিক্রমী ঘটনা ঘটল দক্ষিণ জেলার মনুবাজারে। হোটেল কিংবা স্পা সেন্টারগুলি যখন নিরাপদ নয়, তখন বাড়ি ভাড়া নিয়ে দেহ ব্যবসা চালানোর অভিযোগ উঠল। ওই ঘটনায় এক মক্ষিরানী সহ দুই যুবককে গ্রেফতার করেছে মনুবাজার থানার পুলিশ। জানা গেছে, বৃহস্পতিবার বেলা 1টায় গোপন খবরের ভিত্তিতে মনুবাজার থানার পুলিশ অভিযান চালায় দক্ষিণ জেলার সাতচাঁদ ব্লকের নবগ্রাম এলাকার কাজলদের বাড়িতে। সেখানে ভাড়া বাড়ি থেকে এক মহিলা সহ দুই যুবককে আটক করে পুলিশ। সূত্রের খবর, ধৃত দুই যুবকের নাম হল সুমন নম এবং সম্রাট দেবনাথ। সুমন নমর বয়স 35, বাড়ি জোলাইবাড়িতে। সম্রাট দেবনাথের বয়স হল 30, পিতা হরেন্দ্র দেবনাথ, বাড়ি দেবদারু রাঙাছড়া। ধৃত মহিলার নাম অনামিকা দাস, তার বাড়ি Sabroom-এর হরিণা এলাকায় বলে জানা গেছে। এলাকাবাসীদের অভিযোগ হলো, দীর্ঘদিন ধরেই ওই কাজল দাসের বাড়িতে ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসার কারবার চালাচ্ছিলেন উক্ত মহিলা অনামিকা। বেশ কিছুদিন আগেও কাজল দাসের বাড়িতে অবৈধ দেহ ব্যবসা চলার অভিযোগ তুলেছিল এলাকাবাসীরা। বৃহস্পতিবার দুপুরে ওই বাড়িতে বেশ কয়েকজন বহিরাগতকে যাতায়াত করতে দেখেন এলাকাবাসীরা। তারপরে খবর দেন পুলিশকে। অতঃপর কাজলদের বাড়িতে হানা দিতেই বেরিয়ে আসে আসল তথ্য। গ্রেফতার করা হয় ওই দুই যুবককে। তাদেরকে আদালতে তোলা হতে পারে বলে জানান মনুবাজার থানার কর্তব্যরত অফিসার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি পুরো ঘটনার খোলসা করার পাশাপাশি ওই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান।
কি লিগা আইছলে এই বাড়িতে? হ্যাঁ? কেন ওই ঘরে ঢুকছিলা এই দুইটা ছেলের সঙ্গে?
অভ্যাস খারাপ হয়ে গেছে।
বাড়ি কই? কি লিগা আইছো এখানে? কোন মাসি? কে মাসি? মাসির নাম কি? মিথ্যা কথা কেন কও? এই মহিলারে নিয়ে ওই ঘরে কি করতেছিলে?
কিচ্ছু করছি না।
তোমার নাম?
সুমন নম।
বাড়ি?
বাবার নাম কি?
এই কাজেই ব্যস্ত থাকো সব সময়, না? তোমার নাম? নাম কি তোমার?
অনামিকা দাস।
বাড়ি?
হরিণা। স্বামীর নাম কি? হ্যাঁ?
মিঠু দে।
কি করে? কি করে?
কি করে জানি না, এক লগে থাকি না।
ও। কেন আইছো এই বাড়িতে, সেই সাতচাঁদ ব্লকের এই বাড়িটাতে?
এটা আমার মাসির বাড়ি।
মাসির নাম কি?
মাসির নাম কি জানি না।
মাসির নাম জানো না, তুমি মাসির বাড়িতে আইছো। মেসোর নাম? মেসোর নামও জানো না? ও, আচ্ছা, আচ্ছা। কতদিন ধরে এই কাজে যুক্ত?
কোনো কাজে টাজে যুক্ত না। কি
কেন এই দরজা বন্ধ অবস্থায় এই দুইটা ছেলের সঙ্গে একটা ঘরের মধ্যে? হ্যাঁ? ঠিক আছে। বাড়িতে আপনারা গিয়েছেন, ওইখান থেকে কয়েকজন লোককে ধরে এনেছেন। কি বিষয়ে ধরে এনেছেন এবং কি?
এই ব্যাপারে আমি বলতে চাই, আমাদের কাছে একটা ফোন আসে যে ওইখানে একটা বাড়িতে, নবগ্রাম, একটা বাড়িতে কিছু অনৈতিক কার্যকলাপ চলছে।
বাড়ির মালিকের নাম, স্যার?
বাড়ির মালিকের নাম হচ্ছে কাজল দে, বাড়ি নবগ্রাম। ওনার বাড়িতে নাকি অনৈতিক কিছু কার্যকলাপ হচ্ছে, বাইরে থেকে ছেলে মেয়ে এখানে আসছে, অনৈতিক কার্যকলাপ যুক্ত হচ্ছে। তো সেই মোতাবেক আমরা ওখানে যাই এবং এখানে এলাকার অনেক সংখ্যক লোকও ভিড় হয় এবং ওনার ঘর খুঁজে আমরা দুজন ছেলে এবং একটা মহিলা আমরা উদ্ধার করি এবং তাদের নাম অ্যাড্রেস আমরা জিজ্ঞাসা করি, তারা সঠিকভাবে বলে না এবং এলাকার লোকজনও জমা হতে থাকে এবং তাদের সেফ কাস্টডির জন্য আমরা থানাতে নিয়ে আসি, মনুবাজার থানাতে, এবং বাকি প্রসিডিউর আমরা যা ফর্মালিটিস আছে সেভাবে করব।
তবে শান্তময় এলাকায় ওই ধরনের অশান্ত কার্যকলাপে মানুষ দুশ্চিন্তায় পড়েছেন বলে খবর মিলেছে। Sabroom থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.